চারটি দলের তিনটি দল দেখা হয়েছে একটি দল দেখা হয়ে নাই সেই দলটির নাম কি এবারে এই মহান সুযোগে সেই জামাত ইসলামীকে এই সংসদের ভেতরে কথা বলার সুযোগ করে দিতে হবে এই অবস্থায় জাতির ভাগ্যের পরিবর্তনের বড় রকম সুযোগ এখন জনগণের হাতের মুঠয় এই বিশাল জনসমুদ্রের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনারা কি জাতির ভাগ্যের পরিবর্তন চান যদি তাই হয় চারটি দলের তিনটি দল দেখা হয়েছে একটি দল দেখা হয়ে নাই সেই দলটির নাম কি এবারে এই মহান সুযোগে সেই জমাতে ইসলামীকে এই সংসদের ভেতরে কথা বলার সুযোগ করে দিতে হবে মাহাত্তরের শাসনতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে জাতির কল্যাণ হবে না ছিয়াত্তরের শাসনতন্ত্র দিয়ে জাতির কল্যাণ হবে না জাতির কল্যাণ হতে পারে ভাগ্যের উন্নয়ন হতে পারে আল কোরআনের সংবাদে না সংবিধান কেবলমাত্র কোরআন শুধুমাত্র কোরআন একমাত্র আল্লাহর আল্লাহ সাত মুখের শাসন ছাড়া জাতির কল্যাণ হতে পারে না